বন্ধুরা, আজ নিয়ে এসেছি ডালের বড়া দিয়ে মোচার ঝোল, একটি নতুন রেসিপি। আমি এখানে রেখেছি মোচা সিদ্ধ করে, ডাল বেটে রেখেছি, এখানে দিয়েছি একটি ডিম ফাটিয়ে, বেসন, পেঁয়াজ কুচি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। আর এখানে আলু সিদ্ধ করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি, লঙ্কা বাটা রেখেছি, আর এখানে মশলা আছে। কড়াই আমি এখন তেল দিয়ে দিলাম, দিয়ে মোচাগুলি আগে একটু ভেজে রাখবো। হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিই। মোচাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নিই। মোচাগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলি নামিয়ে নিচ্ছি। এখন আমি এগুলি মেখে বড়া করে নেব। আমি এখন বড়াগুলি ভেজে নেব। আর বড়া ভাজা হয়ে গেল, এখন এগুলি নামিয়ে নেব। এখন সেদ্ধ আলুগুলি ভেজে নেব। আলুগুলি দিয়ে দিলাম। আর আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলি নামিয়ে নিই। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচ মশলা দিয়ে দিলাম, একটু কালি জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। সব মশলা একসাথে গুলে নিয়েছি, এগুলি এখন দিয়ে দেব। মশলাগুলো হয়ে গেলে একটু টমেটো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে দিই। টমেটোগুলো একটু হয়ে গেলে তারপর জল দিয়ে দেব। তারপর মোচা বড়া সব দিয়ে দেব একটু হয়ে গেলে। এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি, সেদ্ধ আলু, মোচা, বড়া।
এলাচি থেতো করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, ডালের বড়া দিয়ে মোচার ঝোল হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।